এবং ভাই যারা আছেন সকলের প্রতি বড় ভাই যারা আছেন সকলের প্রতি আমার আহ্বান আপনাদের ছেলে মেয়ে যারা বেকার আছে ইলেকট্রনিক্স একটু এক্সপার্ট আছে লেখাপড়া সেরকম মন নাই বা কোনো জায়গায় অনেকে আছে যে জব করেন মাস গেলে দশ হাজার এগারো হাজার ইনকাম করেন হ্যাঁ যা তার সংসার বা অন্য কিছুতে তার আউটপুট আসে না তারা অবশ্যই চলে আসবেন আইস আইসিসে তারা দোকান নিয়ে কাজ করতেছেন দোকান ভাই যারা ব্যবসা করতেছেন তিন চার বছর ধরে এমনি টুকটাক বেসিক করেন হ্যাঁ অ্যাডভান্স করেন কিন্তু কাজ হয় না সিবিউ লাগান আউটপুট পান না হ্যাঁ তাদের জন্য আমি আহ্বান করব তা আমরা আপনার দোকান ছিঁড়ে এখানে তিন মাস আসতে হবে না অনলি যদি আপনারা মনে করেন যে সবভাবে একটু আসবেন আপনাদের আমরা সবভাবেই দশ দিন থেকে বারো দিন থেকে পনেরো দিন নিয়ে আপনার যত যত যদি সমস্যাগুলো আছে আমরা আপনাকে সমাধান করে দেবো ইনশাআল্লাহ আপনাদের এই আইটি ফার্স্টে মানে মূল লক্ষ্যটা কি বা আমাদের স্টুডেন্টরা যারা বেকারত্ব আছে তাদের জন্য কি সুবিধা রাখছেন আপনারা আমাদের আসলে আইটি মূল লক্ষ্য হচ্ছে দক্ষ টেকনিশিয়ান তৈরি করা এবং যাতে করে সারা বিভিন্ন দেশে তারা কাজ করে ভালো মানে উন্নত মানের গ্রাহক সেবা দিতে পারে এটা হচ্ছে আমাদের থাকার খাওয়া ব্যবস্থা আছে তারা যে এই ক্লাস গুলা করবে এই ক্লাসের ভিডিও গুলা যেন তারা বাসায় ওই রুম দেখতে পায় ওখানে ওয়াইফাই সুবিধা আছে কিছু এভ্রিথিং আপনার সবই মনে করেন যেমন মাইক্রোস্কোপ আছে সবার জন্য টু আছে অবশ্যই তোমাকেও দেখি আপনাদের এখানে সুন্দর প্রজেক্টর আছে জান প্রজেক্টটা সুন্দর করে তার সুন্দর ক্লাস করতে পারে এর ভাই তিনটা শিফটে ক্লাস হয় আচ্ছা আচ্ছা সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত তারপরে দুপুর দুইটা থেকে 5টা পর্যন্ত এবং 5টা থেকে 8টা এবং যারা চাকরিজীবী আছে বিভিন্ন জায়গায় জব করে তারা কিন্তু সাধারণত বিকেলে শিফটে অ্যাকসেপ্ট করে আল্লাহর নামে

দক্ষ টেকনিশিয়ান তৈরি করা এবং যাতে করে সারা বিভিন্ন দেশে তারা কাজ করে ভালো মানে উন্নত মানের গ্রাহক সেবা দিতে পারে এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য আমি বলি তাদের এখানে একটা উন্নত মানের প্রযুক্তি আছে প্রযুক্তির মাধ্যমে হাতে কলমে শিখে এমনকি সার দীর্ঘ দিন ধরে কয়েক বছর যাবো কিন্তু এই ধরনের দক্ষ নিজের হাতে শিখায় তাহলে আজকে দেখাবো তারা কিভাবে শিখে আমি কি কী কাজগুলোর মাধ্যমে আপনার কীভাবে শক্তি আসলে বেসিক্যালি এডুকেশন কোনো ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হয় না আচ্ছা আচ্ছা ঠিক আছে কারণ এখানে হলো কি সীমিত কিছু গুণ ডিভাইসের উপর আমরা নির্ভর করি যেমন পাওয়ার এসি ট্রাভেল হলে কি করতে হবে আচ্ছা সিপিউ ট্রাভেল হলে কি করতে হবে এর জন্য তাদের অত উচ্চশিক্ষার প্রয়োজন হয় না কারণ যে আইসি চিনার কি উপায় কম্পোনেন্ট চিনার কী উপায় এগুলো কিন্তু ছোট কালো দেখেন আপনারা অনেকেই আছে যারা কিন্তু অত উচ্চশিক্ষিত না কিন্তু ইলেকট্রনিক্স বোঝা করতে পারে দেখেন আপনি এই মোবাইল সার্ভিসিং পেশাটা কিন্তু একটা স্মার্ট পেশা স্মার্ট পেশা হ্যাঁ এবং এখানে আছে কি সম্মান পাওয়া যায় এবং ভালো সম্মানই মানে ভালো আর্থিক উপার্জন

সে সম্পর্কে এবং হার্ডওয়্যার এবং সফটওয়্যারের রিলেটেড যেসব প্রবলেমগুলো আছে সেই প্রবলেম দিয়েই আমরা আজকের এই ক্লাস যে ক্যামেরা ফট হলে আমরা কী কী সমাধান করবো আচ্ছা আচ্ছা তো আমরা দেখি এখানে কি অনেকগুলো স্টুডেন্ট আছে আমরা তাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ তারা কোথা থেকে আসছে কীভাবে আসছে বা কিভাবে উদ্বুদ্ধ হলে শিখার জন্য সবার সাথে একটু কথা বলবো ইনশাল্লাহ তার আগে একটু তাদের কাজগুলো একটু দেখি কি কী প্রযুক্তি ব্যবহার করছে স্যার আপনাদের কি কী প্রযুক্তি ব্যবহার করতেছেন মানে সেখানে ক্ষেত্রে যদি একটু বলতেন আমার সাবস্ক্রাইবদের সবই মনে করেন যে যেমন মাইক্রোস্কোপ আছে আচ্ছা সবার জন্য ইয়ে টুইয়ার আছে আচ্ছা ঠিক আছে তারা যেন চিপ লেভেলের কাজ করতে পারে আচ্ছা আচ্ছা ঠিক আছে যার কারণে আমরা কি স্টুডেন্টদের সকল সুবিধা দিয়ে থাকি

ভাই আকوتا থেকে আসছেন কুমিল্লা থেকে থেকে আসছেন কুমিল্লা থেকে মাশাআল্লাহ অনেক দূর থেকে আসছেন এই আই থিং ফারস্টে সন্ধান পেলেন কিভাবে আমি ফেসবুকে মানে ঘাটাঘাটি করছিলাম মোবাইল সার্ভিসিং শেখানোর জন্য পরে দেখছিলাম যে আইফিক্স ফার্স্ট এখানে মোবাইল সার্ভিসিং শেখা দেয়ছে পরে ওনাদের সাথে যোগাযোগ করলাম যোগাযোগ করে একদিন এসে অ্যাডমিশন নিয়ে এখন এখানে ক্লাস করছি যেহেতু আপনি কুমিল্লা থেকে আসছেন এখানে হোস্টেল তাদের এখানে থাকেন মানে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কেমন বা এখানে সুযোগ সুবিধাটা কেমন আমি হোস্টেলে থাকি না আমি এখানে বাসা ভাড়া নিয়ে থাকি ও আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে তাদের হোস্টেলের সুবিধাও আছে বাট ও আচ্ছা আচ্ছা যারা হোস্টেলে থাকতে যার হোস্টেলের সুবিধাও আছে

আমাদের তিনটা শিফটে ক্লাস হয় আচ্ছা আচ্ছা সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত তারপরে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত এবং পাঁচটা থেকে আটটা এবং যারা চাকরিজীবী আছে। বিভিন্ন জায়গায় জব করে তারা কিন্তু সাধারণত বিকাল শিফটাই অ্যাকসেপ্ট করে আর যারা দূর দূরান্ত বা ঢাকার আশেপাশে আসে তারা আমরা দেখি যে দুপুর শিফটাই ই করে আর যারা মেসে থাকে তাদের তো সবসময় ফ্রি তবে তারা সকালেই বেশি অ্যাকসেপ্ট করে তো আমাদের এখানে আমি যেরকম ক্লাস নিই আমাদের সাব ট্রেনাররা বা আমাদের আরও যেই সব সহকারী যারা আছে যারা আছে তারা কিন্তু লুক আফটার করে হ্যাঁ যে ক্লাসগুলা কেমন হইতেছে না হইতেছে হ্যাঁ এভরিথিং তারা দেখাশোনা করে করে এই সারা সাথে যদি অ্যাসোসিয়েশন ট্রেনারও আছে যারা কিনা আসলে ক্লাসটা কেমন কীভাবে করতেছে ভালো বুঝতেছে কিনা ছাত্ররা তারা উনি কিন্তু সাহায্য করে থাকেন ভাই আলাইকুম আসসালাম ভাই নামটা আমার নাম সামিউন বিল্লাল এখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে আছি আইফিক্স ফার্স্টে আচ্ছা আচ্ছা এখানে স্টুডেন্টদের আশা বা আপনার কীভাবে সাজেস্ট করতে পারেন যারা যারা বেকার আছে অনেক স্টুডেন্ট আছে তারা কিভাবে এখানে যোগাযোগ করতে পারে আপনাদের সাথে এখানে যোগাযোগের হল আমাদের একটা অনলাইন আর অফলাইন অনলাইনে যারা যোগাযোগ করতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপে এবং মেসেজ আছে হ্যাঁ আপনার ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে ওইখান থেকে কালেক্ট করতে পারে বা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে বা আমাদের কর্পোরেট অফিস আছে আমাদের মেন এ অফিস আছে ওইখানে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আমাদের এখানে অ্যাডমিশন নিতে হবে কী কী কাজ করেছিলেন আপনারা আমাদের এখানে মূলত আইসি লেভেলের শুরু থেকে সফটওয়্যার ফোন ডায়াগনিস করা সবগুলো বিষয়ে আলোচনা করা হয় এবং হাতে কলমে শেখানো হয় ইলেকট্রনিক্স উপরে আচ্ছা এখানে তো নারী এবং পুরুষ এবং নারী সমান এখানে আমাদের অন্যান্য বেঁচে এই মেয়ে স্টুডেন্ট আছে আচ্ছা আচ্ছা মেয়েদের বড় হয়তো বিকেল আসে বা হ্যাঁ ওরা ওদের টাইম মতো মানে আলাদা আমাদের অনেকগুলো গুলো সব ওখানে আবার ইন্টার্নি করায় ওখানে ওর ইন্টার্নির উপর দেখাশোনা করে আমরা ওদেরকে রাখি চাকরিতে আর যারা নিজেরা ব্যবসা করতে আগ্রহ তাদেরকে আমরা বিভিন্ন ভাবে সাজেস্ট করি গাইড করি আর যারা বাইরে যেতে ইচ্ছে তাদেরকো আমরা মানে পথঘাট দেখে দিই কিভাবে বাইরে যেতে হবে কিভাবে কি করতে হবে তার তারপরে না হয় না রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ নারীরা নেওয়া হয় ফ্রি এখানে কাজ শিক্ষা গ্রহণ করতে পারবে হ্যাঁ মোবাইল সার্ভিসিং শিখতে পারবে এবং একজন ছেলে যারা সম্পূর্ণ পেমেন্ট দিয়ে যা ইনস্ট্রুমেন্ট পায় একজন নারীও সেই একই ইনস্ট্রুমেন্ট পায় এবং একটা সিট যারা নারীরা যেরকম অন্য ব্যাচে আছে। আমাদের এই ব্যাচে নাই ঠিক আছে তাহলে এখানে একটা পুরুষ যা সুবিধা পায় একজন নারীও ওই সেই সুবিধা পায় আমরাও পারি ঠিক আছে তো আসলে যারা বোনেরা আছেন তারা চলে আসবেন আইফিস আসছে অনলি ফর রেজিস্ট্রেশন ফি দিতে হবে অন্য অন্য ছেলেমেয়ের মতো পুরা অ্যামাউন্ট তাদেরকে দিতে হয় না আর সকল গার্জিয়ান এবং ভাই যারা আছেন সকলের প্রতি বড় ভাই যারা আছেন সকলের প্রতি আমার আহ্বান আপনাদের ছেলে মেয়ে যারা বেকার আছে ইলেকট্রনিক্স একটু এক্সপার্ট আছে লেখাপড়ার সেরকম মন নাই বা কোনো জায়গায় অনেকে আসে যে জব করেন মার্ক গেলে দশ হাজার এগারো হাজার ইনকাম করেন হ্যাঁ যা তার সংসার বা অন্য কিছুতে তার আউটপুট আসে না তারা অবশ্যই চলে আসবেন আইস কারণ আমরা এখানে যে ট্রেনারগুলো আসি এগুলো কিন্তু যেমন আমার এজ এই প্রফেশনালে তেইশ বছর হ্যাঁ হ্যাঁ জি তেইশ বছর আপ হয়তো এই আর পাঁচ সাত মাস পরে আমি চব্বিশে হাতে পা দিব তো আমরা কিন্তু খুব ভালো করে জানি কীভাবে একটা ফ্রেশারকে কীভাবে একটা বেসিক স্টুডেন্টকে এক্সপার্টভাবে গড়ে তুলতে হয় হ্যাঁ এটা নিজেকে গর্ব করে বলি কারণ আমরাই জানি আইফিস পাস্ট এমনই একটা প্ল্যাটফর্ম যে টেকনিশিয়ান তৈরি করার একটা প্ল্যাটফর্ম তো সকলের কাছে আহ্বান থাকলো সবাই চলে আসবেন আইফিস পাশে এবং দরকার হলে যদি মনে করেন আপনারা যে দু একটা ফ্রি ক্লাস করবেন তাও করেন কোনো সমস্যা নাই আমাদের আসেন অফিস ভিজিট করেন দু একটা ক্লাস করে যদি মনে হয় যে এখানে ভর্তি হয়ে যায় তাহলে অবশ্যই আসবেন এটা মোতাল প্লাজার অপোজিটে আমাদের কর্পোরেট অফিস এবং মোতাল প্লাজায় ঢুকার হাতের বামি দেখবেন যে আইফিস পাশে ট্রেনিং সেন্টার আছে ল্যাব ওয়ান ল্যাব টু ল্যাব থ্রি মোট আমাদের আটটা থেকে বারোটা ট্রেনিং সেন্টার কক্ষরুম আছে যেখানে আমাদের ধাপে ধাপে অনেক আমরা এখানে যে পাঁচ সাতজন ট্রেনার আসি হ্যাঁ পাঁচ সাতজন ট্রেনার পাঁচ সাতজন জায়গাতে কাজ করানো হয় কেউ করে বেসিক কেউ অ্যাডভান্স কেউ থিওটিক্যাল হ্যাঁ কেউ সফটওয়্যার ঠিক আছে আর এবং যারা দোকান নিয়ে কাজ করতেছেন দোকান ভাই যারা ব্যবসা করতেছেন তিন চার বছর ধরে এমনি টুকটাক বেসিক করেন হ্যাঁ অ্যাডভান্স করেন কিন্তু কাজ হয় না সিপি লাগান আউটপুট পান না হ্যাঁ তাদের জন্য আমি আহ্বান করব তা আমরা আপনার দোকান ছেড়ে এখানে তিন মাস আসতে হবে না অনলি যদি আপনারা মনে করেন যে সবভাবে একটু আসবেন আপনাদের আমরা সটভাবেই দশ দিন থেকে বারো দিন থেকে পনেরো দিন নিয়ে আপনার যত যত যদি সমস্যাগুলো আছে আমরা আপনাকে সমাধান করে দেবো ইনশাআল্লাহ ঠিক আছে থ্যাংক ইউ সো মাছ তো বিএস আজকে তুই সবাই ভালো থাকবে সুস্থ থাকবে নিজের নাও শোনো আপনাকে নাও শোনার জন্য অসুবিধা থাকবেন আসসালাম আলাইকুম